কি রে?
কি?
তুই যদি আমার বাথরুম পরিষ্কার করে দেস তাইলে এই 1000 টাকা তোর।
যদিও তোর বাথরুমে অনেক গন্ধ, কিন্তু 1000 টাকার লেগে তোর বাথরুম আমি পরিষ্কার করে দিব, সমস্যা নাই।
তুই যদি ফ্রিজের সব পানির বোতল বইরা রাখস তাইলে এই আরো 1000 টাকা তোর।
বোতলে পানি ভরা কোনো ব্যাপার হইলো? বোতলে পানি ভরার আমার 50 বছরের অভিজ্ঞতা আছে, তুই কোনো চিন্তাই করিস না।
তুই যদি আজকে সবগুলা ঘর মুছস তাইলে এই সর্বশেষ 1000 টাকাও তোর।
যদিও ঘর মোছার আমার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আরো 1000 টাকার লেগে আমি একটা ব্যবস্থা করে লইমু, তুই কোনো চিন্তা করিস না।
তাইলে ডিল কনফার্ম, কিন্তু সব কাম ঠিক মতো করে রাখিস।
আরে হ, তুই কোনো প্যারা লইস না। যা কাজটা ভালো ইনকাম করলাম।
বলো। এই মিম, রোহানের জন্মদিন উপলক্ষে তো নানি যে রোহান রে 3000 টাকা দিছিল, সেই টাকা দিছস রে? হ, ওর টাকা তো আমি ওরে সকালেই দিয়ে দিছি।
তার মানে আমার টাকা আমারে দিল আর মাঝখানতে ফ্রিতে সব কাজ করাই নিল। কি আর বলবো গাইস, জন্মদিন উপলক্ষে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।